Mithu Samaddar channel থেকে বলছি, আমি তার Husband Bapi Samaddar. আপনাদের একটা কোশ্চেন ব্লগ দিয়েছিলাম, আমি উত্তর চেয়েছিলাম, কিন্তু কেউই লজিক্যাল কোনো অ্যান্সার দিতে পারেননি। দুজন উত্তর দিয়েছিলেন কিন্তু ঠিক হয়নি, তাই আমি সেই উত্তরটা বাংলায় দিচ্ছি, পরে আবার আমি ইংলিশেও দেবো, যেহেতু ব্লগটা ইংলিশ বাংলা দুটোতেই দিয়েছিলাম। আমার প্রশ্ন ছিল, আপনি চাকরি করেন কলকাতায়, আপনার মিসেস চাকরি করে দিল্লিতে, আপনার মা থাকেন মাদ্রাসে দেশের বাড়িতে। তাহলে ভাবুন, কলকাতা আর একদিকে দিল্লি আর একদিকে মাদ্রাস, that is উত্তর আর দক্ষিণ। হঠাৎ আপনি খবর পেলেন আপনার মা বউ দুজনেই অসুস্থ, ভেরি ইল। নিশ্চয়ই আপনাকে কেউ ক্লাসিফাই করবে না, কোনো ডাক্তারও করে না, বলে দেয় খুবই অসুস্থ। আপনাকে ডিসিশান নিতে হবে, যে কোনো একদিকে আপনি যেতে পারবেন। আপনি উত্তরে গেলে দক্ষিণে যেতে পারবেন না, দক্ষিণে গেলে উত্তরে যেতে পারবেন না। ন্যাচারালি আপনাকে একটা দিক বেছে নিতেই হবে। আমার প্রশ্ন ছিল লজিক্যালি বলুন যে কোন দিকে আপনি যাবেন। নিশ্চয়ই আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন, আপনাকে ভাবতে হবে, মাও আপনার কাছে কাছের, বউ আপনার কাছে, কিন্তু আপনাকে একটা ডিসিশান নিতেই হবে, আপনি যাবেনও আর কি। তাৎক্ষণিক তখন আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে। আপনার যদি আগে থেকে মানসিক প্রস্তুতি থাকে, আপনি কি লজিক্যাল রিজনগুলো যদি বুঝতে পারেন, তাহলে নিশ্চয়ই আপনার ডিসিশান নিতে ভুল হবে না। এবার আসা যাক আপনার ডিউটিটা কীরকম। মা বউ দুজনের ক্ষেত্রেই হিউম্যানিটারিয়ান ডিউটিটা কিন্তু সমান। আপনি ভাবুন, হিউ মানবিক দায়িত্বটা কিন্তু দুজনের ক্ষেত্রেই সমান, যেমন মা তেমনি বউ, দুজনই প্রয়োজনীয়। হিউম্যানিটারিয়ান ডিউটি যেটা বলি আমরা, মানবিক দায়িত্ব, দুজনের ক্ষেত্রে মানবিক দায়িত্ব কর্তব্য বোধ একই। এইবার আসা যাক অব্লিগেটরি ডিউটি, যেটা আপনার বাধ্যতামূলক ডিউটি, বাধ্যতামূলক কাজ। এখানে কোন ক্ষেত্রে বেশি হবে আপনি ভাবুন, বাধ্যতামূলক এবং প্রয়োজনীয়তা ভিত্তিক। আপনি যখনই চিন্তা করতে যাবেন সেক্ষেত্রে বউয়ের নাম আগে আসবে, মায়ের নাম পরে আসবে। কারণ বউ হলো আপনার নিজের সৃষ্টি, বা আপনার বাবা মা সামাজিকভাবেই বিয়ে দিয়েছেন, সে একটা বাইরের মেয়ে এসছে এবং গোটা জীবনটাই সে আপনার উপর ভরসা করে থাকবে। আপনার পরিবারে তবু আরও কেউ থাকতে পারে বা নাও থাকতে পারে, কিন্তু মায়ের স্বামী থাকুক বা না থাকুক, বা আরও পাঁচটা ছেলে থাকুক বা না থাকুক, সেটা বড় কথা না। ধরে নিন মা একাই আছে, কিন্তু দুজনের ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে অব্লিগেটরি ডিউটিটা কোন ক্ষেত্রে বেশি। নিশ্চয়ই অবশ্যই বউর ক্ষেত্রে, কারণ আপনার এই বউ আপনাকে সারা জীবন সঙ্গ দেবেন এবং আপনি তাকে সঙ্গ দিতে বাধ্য থাকবেন, কোনো অবস্থাতেই তাকে আপনি ত্যাগ করতে পারবেন না। এটাই আমাদের সামাজিক নিয়ম। তাহলে প্রয়োজনীয় যদি দেখা যায় সেক্ষেত্রে বউ নিঃসন্দেহে বেশি। মায়ের জীবনকাল কালের নিয়মে নিশ্চয়ই বউর থেকে বেশি হবে না। অকাল মৃত্যু যার তারই হতে পারে, সেটা নিয়ে তো বাস্তব ভাবনা নয়। সুতরাং অব্লিগেটরি ডিউটি অবশ্যই এক্ষেত্রে বউর ক্ষেত্রে, কারণ বউকে কেন্দ্র করে আপনার পরবর্তী জেনারেশন এবং বউ গোটা জীবনটাই আফটার ম্যারেজ আমৃত্যু আপনার সঙ্গী হয়ে থাকবে। মা একটা সময় চলে যাবে, মা আপনার সঙ্গী তো অনেক দিনই ছাড়া হয়ে গেছে, যেদিন থেকে আপনি অ্যাডাল্ট হয়েছেন, চাকরি করছেন, এই মা বাবাই আপনাকে ধরুন বিয়ে দিয়েছেন বা আপনি নিজেই প্রেম করে বিয়ে করেছেন, আপনারই সৃষ্টি হয়েছে, সৃষ্টি সেটা আর্টিফিশিয়াল ক্রিয়েশন হলেও কিন্তু মায়ের থেকে সন্তানের জন্ম সেটা ন্যাচারাল ক্রিয়েশন, বায়োলজিক্যাল ক্রিয়েশন। কিন্তু বউ বায়োলজিক্যাল ক্রিয়েশন না হলেও বউ হচ্ছে আপনার দ্বারা সৃষ্ট অথবা সামাজিকভাবে সৃষ্ট। সুতরাং বউর ক্ষেত্রে আপনার অব্লিগেটরি ডিউটিটা বেশি। এই দুটো ডিউটির কথা ভেবে এবং বাস্তব প্রয়োজনীয়তার কথা ভেবে আপনাকে বউর কাছেই যেতে হবে এবং যাবেনও, এটাই হান্ড্রেড পারসেন্ট শিওর। কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে যায়, সেটা আলাদা কথা। কারোর বউর সঙ্গে ঝগড়া আছে কি মা মায়ের সঙ্গে খুব সখ্যতা আছে, সেসব অনেক কিছু মানে ইস্যু থাকতে পারে কি, বাট কমন ইস্যু হচ্ছে এইটাই, একটা ছেলে একটা পরের মেয়েকে আনার পরে সে সামাজিকভাবেই আনুক বা প্রেম করেই আনুক না কেন, তার উপর অব্লিগেটরি ডিউটিটা অবশ্যই মায়ের থেকে বেশি হয়ে যাবেই। এই কারণেই দুদিক পর্যালোচনা করে তাকে মায়ের দিকে যেতে হবে এবং সেই ছেলেটিকে অবশ্যই সেই বউয়ের দিকে যেতে হবে, সরি ছেলেটিকে অবশ্যই দিল্লির দিকেই রওনা দিতে হবে এবং পরবর্তীকালে দিল্লির দিকে রওনা দিয়ে সেখানকার পরিস্থিতি পর্যালোচনা করে সে যদি বোঝে যে মানে মুমূর্ষু অবস্থা না, তখন তাকে আবার ব্যাক করে ভায়া কলকাতা মাদ্রাসে যেতে হবে। এটাই বাস্তব উত্তর এবং লজিক্যাল উত্তর। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব।